সম্প্রতি যে বিষয়টা নিয়ে খুব আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায় এবং স্বাভাবিকভাবে একেবারে সাধারণ জনজীবনের মধ্যে যেটা খুব আলোচনা এবং চর্চার মধ্যে আছে, সেটা একেবারে পাড়ার চায়ের দোকানের ঠেক থেকে কর্পোরেট ক্যান্টিন পর্যন্ত, কি কাজের সময় গুণগত মান বেশি জরুরি না কাজের সময়টা বেশি জরুরি অর্থনৈতিক উন্নতির জন্য? একটা দেশের উন্নতি, একটা নির্দিষ্ট সংস্থার উন্নতি, কিছু মানুষের উন্নতি, তার জন্য কি আরও বেশি সময় কাজ করা দরকার নাকি আরও কোয়ালিটি মানে গুণগতভাবে উন্নত কাজ করা দরকার? এই তর্কটা এসে গেছে। তার কারণ নারায়ণ মূর্তির মতো একজন, লার্সেন অ্যান্ড টুব্রোর চেয়ারম্যানের মতো মানুষজন, তারা মনে করছেন যে কাজের ঘন্টার সঙ্গে উন্নতির সম্পর্ক ভীষণভাবে যুক্ত এবং সেটা অবশ্যই বাড়তি ঘন্টার সঙ্গে। তারা চাইছেন মানুষ প্রয়োজনে 10, 12 এমনকি 14 ঘন্টাও কাজ করুক। কেউ কেউ তো স্টার্ট আপের মতো জায়গাতে 16 ঘন্টা কাজ করারও পক্ষপাতী। আর ঠিক এখানেই যেন সমস্ত চিরাচরিত ধ্যান ধারণা ভেঙে যাচ্ছে।